বিশ্ব নয় বলে নাসাদু নাসি এই দুনিয়ার বকে সব চাইতে বেশি পরীক্ষা নেয় আল্লাহ নবীদের সিদ্দিক ইন্দার তারপরে সোহাদা দে তারপরে সল ইন্দের ইভুতাল রজুলু আলা হাসা বিদিনীহি যেই ব্যক্তির দিনদারি বেশি তার জীবনে পরীক্ষাও আল্লাহ যারে পছন্দ করে বেশি তার জীবনে পরীক্ষাও নমরুদ বললে ইব্রাহিম ইমান ছেড়ে দাও তাহলে জানে বেঁচে যাবা নাইলে আগুনে ফেল সাইদিন ইব্রাহিমের এক কথা জীবন যাবে কিন্তু ইমান যাবে না বলে ইমান ছেড়ে দাও তা না হলে আগুনে ফেলবো সাইদিন ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে না তার মানে আগুনের পরীক্ষায় পাস চিল্লায় বলেন আগুনের পরীক্ষায় পাস পরীক্ষা নাম্বার 2 একটার পর একটা পরীক্ষা নিতে আল্লাহ শুরু করলেন আল্লাহ বললেন ইব্রাহিম যাও কলেজের টুকরা সন্তানকে আর হাজারকে মক্কার ধুধু প্রান্তরে ফেলে দিয়ে আস ওখানে মানুষ নাই প্রাণী নাই জনমানব শূন্য দেখি আমার কদ্দুর ভালোবাসা বলতে দেরি টু শব্দ নাই মরুভূমিতে ফেলে দিয়ে আসলেন তার মানে পরীক্ষা নাম্বার টু তেও কথা বলেন টুতেও তেও পরীক্ষা নাম্বার থ্রি আল্লাহ বললেন ইব্রাহিম দেখি তোমার হৃদয় আমার জায়গা কতটুকু যাও কলিজার টুকরা সন্তান ইসমাইলের গলার মধ্যে তলোয়ার লাগাও সাইদিন ইব্রাহিম বিয়ে করার পর থেকে আল্লাহর কাছে চাইতে চাইতে শেষ মাগা সন্তান হয় না ওনার প্রথম সন্তানটা হয়েছিল সাইদান ইসমাইল যখন জন্মগ্রহণ করেছে ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর এলাকায় আসেনি ছিয়াশি বছর বয়সে সন্তান হয়েছে ছিয়াশি বছর বয়সে তো আরতেই পারে না সাইদান ইসমাইলকে যখন আল্লাহ তালা সাইদিন ইব্রাহিমকে উপহার দিয়েছেন তখন সাইদিন ইব্রাহিমের বয়স ছিয়াশি বছর বয়সে যে কলিজার টুকরা সন্তানটাকে হাতে পেলেন চাঁদের মতো সুন্দর ছেলে আল্লাহ বললেন দেখি আমার হৃদয়ে তোমার জায়গায় কতটুকু ইসমাইল রে জবাই করো বলতে লাগাতে হয় না তার মানে এই পরীক্ষায় আগুনের পরীক্ষায় পাস ফ্যামিলি বিসর্জন দাও পাস কলিজার টুকরা সন্তানের গলায় ছড়ি লাগাও পাস এবার আল্লাহ বললেন এরপর তোমার বড় দায়িত্ব দিব তোমাকে হজের হজ প্রোগ্রামের এমডি বানাই দিলাম ম্যানেজিং ডাইরেক্টর অফ হজ সুবহানাল্লাহ বলেন না আল্লাহ বললেন ইব্রাহিম বিশাল বড় কাফেলা বানাও হাজারঞ্জাম দাও سيدنا ইব্রাহিম বললেন আল্লাহ দুদুমরু প্রান্ত জনমানব শূন্য মানুষ নাই পাখি নাই কেউ নাই কিভাবে আমি হাজারঞ্জাম দেব আল্লাহ বললেন ইব্রাহিম হজ প্রোগ্রামের ম্যানেজার গলি করতে চাইলে তিনটা পেশা তোমাকে বেছে নিতে হবে কয়টা এই তিনটা পেশা এর সমন্বয়ে তুমি হজের প্রোগ্রামের আঞ্জাম দিতে পারবা পেশা নাম্বার ওয়ান তোমার রাজমিস্ত্রির কাজ করতে হবে পেশা নাম্বার টু তোমার ঝাড়ুদারগিরির কাজ করতে হবে পেশা নাম্বার থ্রি তোমার মহাসিনগিরি করতে হবে সমান লাগবেন না ওয়া ইয ইয়ারফা ইব্রাহিমুল ক্বাওয়াদ মিনাল বাইত ওয়া ইসমাঈল রব্বানা তাকাববাল মিন্না ইন্নাকা আনতাস সামিউন আলিম سيدنا ইব্রাহিম আর কলেজে টুকরা সন্তান ইসমাঈল কে নিয়ে রাজমিস্ত্রীর কাজ শুরু করে দিলে আল্লাহু আকবার আল্লাহু اكبر বাবা ঘর পেঙ্গেচুরমা বাপ বেটা মিলে রাজমিস্ত্রীর কাজ পাথৰ কেটে কেটে বাপ পেটা মিলে কাাবাঘৰ ওৱান হয় পেছা নাম্বাৰ ওৱান শেষ পেছা নাম্বাৰ টু ঝাৰু দাৰ গিৰি আল্লা বোল্লেন তাহেৰ বাইজিয়া লিপ্ত ইফিনাৱল্লা কিফিনাৱাল ৰোকাইছো জু আল্লা বোল্লেন তাহেৰা পৰিস্কাৰ কৰ মানে ঝাৰু দাও বাইজিয়া আমাৰ কাবাঘৰ লিপ্ত ইফিন আতফ জন্য বোলে আ কিফিন এতে কাফ কাৰিদাৰ জন্য রুককাই সিজুদ রুকুককারীদের জন্য সিজদাকারীদের জন্য ছাড় দাও বাপ বেটার রাজমিস্ত্রিগিরি শেষ এবার জানুদারগিরি শুরু সুবহানাল্লাহ বলে এরপর আল্লাহ বললেন তিন নম্বরে মুয়াজ্জিনগিরির কাজ করো ওয়া আযিন ফিল বিল হাজ্জ ই'তু কারজালাও ওয়া আলাইকুম নিদামির ই'তিনা মিনকুম লিফাজ্জিন আমীন সুবহানাল্লাহ পড়ে আল্লাহ ও ইব্রাহিম দাও আজান মানে ঘোষণা তুমি হজের ঘোষণা দাও মানুষদের ডেকে বলো আল্লাহ ঘর বানিয়েছেন এই ঘরে তোমরা হজ করতে আসো সৈয়দিন ইব্রাহিম বললেন আল্লাহ আমি আর আমার পোলা ছাড়া কেউ নাই কে আছে মানুষ নাই আপনারা কেউ নাই আমি কার সামনে জান দেব আমি কার সামনে ঘোষণা দেব আল্লাহ মানুষ নাই প্রাণী নাই পাখি নাই দৃশ্যমান কিছু নাই কোথায় আমি ঘোষণা দেব আল্লাহ বললেন দাঁড়াও দাঁড়িয়ে তুমি আজান দাও উপর্ষণা দাও তোমার এই আজানের আওয়াজটা গোটা বিশ্বের সব মানুষের কানের ভেতরে আমি আল্লাহ পৌঁছে দেবো হ্যাঁ দিন ফিটনাস বিল হাজ হজে আজান দাও উনি আজান দিলেন আইয়ো হন্নাস নিত্যা হাদ আল্লাহ হুবাইতান ফাহজু আল্লাহ একটা ঘর বানিয়েছে যাতে সামর্থ্য আছে হজে আসো জোমান্লা পড়েন তৎকালীন সময় গোটা বিশ্বে যারা ছিল সবার কানের ভেতরে এই ঘোষণাটা মানে আজানটা পৌঁছে দিয়েছে কে আমরা তখন ছিলাম পৃথিবীতে কইছিলাম ফি আলামিল আরওয়াহ রুহের জগতে রুহের জগতে আল্লাহ তাআলা আমাদের কানে পৌঁছে দিয়েছে রুহের জগতে থেকে এই আজান শুনে আমরা যারা লাব্বাইক বলার সুযোগ পেয়েছি তাদেরকে এই দুনিয়াতে হজের নসীব আল্লাহ করে দিবেন তার মানে হজ প্রোগ্রামের ম্যানেজার সুবহানাল্লাহ পড়ে পরীক্ষা কারে কয় কত প্রকার কি হজ প্রোগ্রামের ম্যানেজার বানাইলেন ম্যানেজিং ডাইরেক্টর মহা ব্যবস্থাবক হজের আঞ্জাম দাও আর হজের আঞ্জাম দিতে যে তোমাকে প্রথমে রাজমিস্ত্রির কাজ করা লাগবে পাশ ঝাড়ুদার গিরির কাজ করা লাগবে পাশ আল্লাহ নবী উলুল আজমি মিনার রুসুল মসজিদ ঝাড়ু দেয় না আমরা মসজিদ পরিষ্কার করতে চাই না আসানা নাই বালু দেখলেই মজিনে গালি মসজিদে ময়লা দেখলেই খাদেমের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়ে আর নিজে পশ্চিম দিকে পড়ে আসার খায় না নাই মসজিদ ঝাড়ু দেওয়া শুধুমারের গাছ মসজিদ পরিষ্কার রাখা আমাদের সবার কাজ ঠিক যাদের অন্তরে জ্বালা যন্ত্রণা যাদের দোয়া কবুল হয় না আপনি মসজিদ ঝাড়ু দিয়ে দেখেন মুহূর্তে দোয়া কবুল হয়ে যাবে অন্তরের জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাবে অন্তরের অহংকার নিমিশে কেটে যাবে চার মানে আল্লাহ বললেন রাজমিস্ত্রি হও সেটাও হলেন ঝাড়ুদার হও সেটাও হলেন আযান দাও সেটাও হলেন তার মানে হজের যে পরীক্ষা নিলেন এটাও চারটা ভয়ঙ্কর পরীক্ষা নিলেন চারটাতে পাশ পরীক্ষা নাম্বার পাস আল্লাহ বলেন ইব্রাহিম বয়স কত سيدنا ইব্রাহিম বললেন 80 বছর আল্লাহ বললেন নিজ হাতে নিজের সুন্নতে খতনা সেরা দাও সহি বুখারীর বর্ণনা ইখতাতানা سيدنا ইব্রাহিম আলাইহিস সালাম ওহু আবনু 80 সানা বিল বুখারের বর্ণনা আশি বছর বয়সে কুঠার দিয়ে লজ্জাস্থানের সামনের চামড়াটা কেটে নিজ হাতে নিজের সন্না থেকে আপনার সেরেছে এমনি এমনি আল্লাহর প্রিয় হন এমনি এমনি গোটা বিশ্বের মানুষদের লিডার হন নাই পরীক্ষার পর পরীক্ষা দিয়ে তিনি আল্লাহর সম্মানের চেয়ারে আসীন হয়েছেন চিল্লায় বলেন ঠিক না এজন্য আল্লাহ বললেন ও ইদেবে জালাব এবার অসীমারব বিকালীমা চিংফ চাম না কলা ইন নিজা লুকালিন নাসি মামা অ নবি স্মরণ করণ সেই সময়ের কথা যখন আমি আমার খলিল ইব্রাহিমকে অনেকগুলো পরীক্ষা নিয়েছিলাম আরে প্রতিটি পরীক্ষায় আমার খালিল সফলতার সাথে উত্তীর্ণ হয়েছিল ফলাফল স্বরূপ আমি ইব্রাহিমকে জানিয়ে দিলাম যাও ইব্রাহিম গোটা বিশ্বের মানুষের জন্য তোমার নেতা বানাইয়া দিলাম তিনি আমাদের নেতা লিডার অব দ্য অল হিউম্যান বিং অন আর্থ পৃথিবীতে যারা আছে সবার নেতা ছিল এখন ঠিক কিনা এত বরকতের মানুষ এত বরকতের ফ্যামিলি ওনার ফ্যামিলি ওনার ফ্যামিলি যেখানে তাকিয়েছে ওইখানে বরকত যেখানে পা লেগেছে ওইটা বরকত যে মাটিরতে হাত দিয়েছে মাটিটারে সোনা বানিয়ে দিয়েছে কে আল্লাহ ইব্রাহিমের পা লেগেছিল একটা পাথরে ওই পাথরটারে মুসল্লা বানিয়ে দিল কে আল্লাহ ওয়াত্তাহিযু মিম্মা কামি ইব্রাহিমা মুসল্লা আল্লাহ বললেন ইব্রাহিমের দাঁড়ানোর জায়গার পাথরটারে তোমরা মুসল্লা না কী বরকতের জায়গা প্রতিদিন 120 টার রহমত নাজিল হয় এই কাবা ঘরকে কেন্দ্র করে

কাবা ঘরের দিকে ফেল ফেল করে ঠাকায় থাকলো আমুল নামে বিস্টার আহমদ নাজিল করে কে এত বরকতের ফ্যামিলি সেহেদান ইব্রাহিম সন্তান হলো স্মাইল স্ত্রীর নাম হাজার তিনজনের ফ্যামিলি এই তিনজনের ফ্যামিলির এত বরকত যেই জায়গায় হাত লেগেছে জায়গাটার বরকতময় করেছে কে যেখানে পা লেগেছে বরকত দিয়ে ভরে দিয়েছে কে সেহেদান ইব্রাহিম রাজমিস্ত্রিগিরি যখন করতেছিলেন বানাতে বানাতে আর নাগাল পায় না আল্লাহ বলে এই পাথরটার উপরে দাঁড়া উনি দাঁড়ালেন এবার যতটুকু উপরে ওঠা লাগে পাথরটা অটোমেটিক্যালি উপরে উঠে যায় যতটুকু নামা লাগে অটোমেটিক্যালি